আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে
ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল। নারায়ণগঞ্জে ২৫০০-এ বিএনপির নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ, টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি একটি ব্যানার।
বহুল কাঙ্ক্ষিত ও আলোচিত ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘিরে আজ সকাল থেকে সারা দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কার্যত পুরো দেশকে স্থবির করে দিয়েছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে জেলা, উপজেলা, এমনকি প্রত্যন্ত এলাকাতেও দলটির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও হরতাল কার্যক্রমে অংশ নিচ্ছেন। সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে টায়ার জ্বালিয়ে মিছিল ও স্লোগানে মুখর হয়ে ওঠে শহর। ঢাকার গুলিস্তান, পল্টন, মোহাম্মদপুর, মিরপুর সহ বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিকে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় দলটির অনুরাগীরা রাস্তায় নেমে আসেন, ফলে যান চলাচল কার্যত বন্ধ হয়ে পড়ে।
ঢাকা মহানগর উত্তর শাখা, সেই উত্তর শাখার উদ্যোগে আজকে এই রাজধানীর উত্তরার এই জনপদ মোড়ে এখানে এই শান্তি সমাবেশের আয়োজন করেছে আওয়ামী লীগ।
দলীয় সূত্রে জানা গেছে, সরকারের প্রতি সমর্থন পুনর্গঠনের অংশ হিসেবে এ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছেন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে লকডাউন কর্মসূচি পালন করছে, যা তাদের মতে দলটির প্রতি জনগণের আস্থারই প্রমাণ।
মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ও ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে ১০, ১১, ১২ এবং ১৩ এই ৪ দিন ব্যাপী এদেশের গণমানুষের প্রাণপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন।
অন্যদিকে সাধারণ মানুষ বলছে, সারা দেশ জুড়ে চলমান এই তাণ্ডবে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বাজার, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় কর্মজীবী মানুষদের ভোগান্তি চরমে উঠে গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ১৩ নভেম্বরের এই লকডাউন কর্মসূচি আওয়ামী লীগের জন্য একটি বড় পরীক্ষার দিন ছিল, যা বাস্তবে দলটির সাংগঠনিক ক্ষমতা ও রাস্তায় প্রভাব প্রদর্শনের এক বহিঃপ্রকাশ। দিন শেষে বলা যায়, বহুল প্রতীক্ষিত ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচি প্রায় সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছে আওয়ামী লীগ।